আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আয়রন মুক্ত গভীর নলকূপ সাবমার্সিবলের বোরিং।
তুমি খাবে দূরে দেয় মা।
এই কাজটি মূলত একটি মডেল মসজিদের জন্য কাজ হচ্ছে, উল্লাপাড়া উপজেলা, সিরাজগঞ্জ জেলার।
লবণ দিয়ে আসি
বাংলাদেশে ৫৬০টি মডেল মসজিদের মধ্যে এটি একটি। এখানে ৮ বাই ৪ ইঞ্চি বোরিং হবে। আমরা একটা টেস্ট টিউবওয়েল করছি, এখানে ৫৪০ ফিট লাগবে।
তুই এলো কাকড়ের কথা শুনতে
আপনারা দেখছেন আমরা ১২ ইঞ্চি ক্যাসিং করছি। প্রথম ২০ ফিট ১২ ইঞ্চি একটি ক্যাসিং স্থাপন করা হচ্ছে। এই ক্যাসিংয়ের মধ্যে দিয়ে আমাদের মেইন বোরিং শুরু হবে। এখানে প্রথম ১০০ ফিট ৮ ইঞ্চি বোরিং হবে এবং ১০০ ফিটের পর থেকে বাকি ৪২০ ফুট হচ্ছে আপনার ৪ ইঞ্চি বোরিং হবে।
ওরে শোনা রে।
আর এখানে একটা ৪ ঘোড়া motor সাবমার্সিবল ব্যবহার করা হবে। আমাদের ভিডিওটা কন্টিনিউ আপনারা দেখতে থাকুন। কি ধরনের বালু আমরা এখানে পেয়েছি আমরা ভিডিওর মাঝখানে দেখাবো। আর একটি আয়রন মুক্ত সাবমার্সিবল বসাতে কি পরিমাণ টাকা খরচ হয়, কি কি মালামাল লাগে, আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের পূর্বের ভিডিওগুলোতে নাম্বার দেওয়া আছে, ইমেল দেওয়া আছে এবং ফেসবুকেও আমাদের ভিডিও আছে। আমরা মূলত মেশিন দিয়ে ব্যবহার করি। ২০০-৩০০ ফিট পর থেকে পাথর পড়ে, আমরা পাথরগুলো মেশিনের সাহায্যে কেটে গভীর নলকূপ করি এবং পানির গ্যারান্টি ৯০% আয়রন মুক্ত দিয়ে থাকি। এছাড়া বালুর উপর ডিপেন্ড করে ৯৫, ৯৬, ৯৭, ৯৮%। এটি একটি বড় কাজ। আপনারা যদি আয়রন মুক্ত সাবমার্সিবল বসাতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কোন বালুতে আমরা ফিল্টার স্থাপন করেছি। আপনি আমাদের সাথেই থাকুন, একটু পরেই দেখাচ্ছি। আপনারা এখন যে সকেটটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ৮ ইঞ্চির সাথে ৪ ইঞ্চি পাইপ জয়েন করার সকেট। আর এই জয়েন্টগুলো মূলত স্ক্রুপ দিয়ে করা হয়, ড্রিল মেশিন করে। এতে এগুলো অনেক মজবুত এবং হ্যাভি হয়ে থাকে।
খায়া বড়।
আমাদের এই টাওয়ারটা 40 ফিট লম্বা হয়ে থাকে এবং এই কাজের জন্য প্রচুর পরিমাণ জায়গা প্রয়োজন হয়। পানি রাখতে হয় এবং পাইপ, মালামাল, ম্যাটেরিয়ালসের জন্য বেশ পরিমাণ জায়গা দরকার হয়।
মানে কোনো রকম প্লাস্টিক দিকে ঠাকুর।
আর একটা দাও।
আমার একটু ছবি তোলেন।
কয়টা দিতে?
আপনারা দেখছেন আমরা বিভিন্ন লেয়ার বক্সে বালুগুলা রেখেছি। আমরা মূলত এই বালুগুলোতে ফিল্টার স্থাপন করব। আমরা এখানে 40 ফিট ফিল্টার ব্যবহার করব। আল্লাহর রহমতে পানিগুলোতে খুবই ভালো ফিডব্যাক পাবো। আশা করি এখানে 95% আয়রন মুক্ত পানি হবে। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেল ভিজিট করার জন্য এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
বয় হরে আবার। মোট কথা একদম আগুন। হ্যাঁ, ও মাথায় পিতল দেওয়া দেখছেন কিনা?
ওই আগ ভেজা খাইয়ে দিয়ে বেরোচ্ছে। ও ভাই খাইয়ে
আমি সে খাতে পারিনি।
ওর উপর থেকে পানি টান দিচ্ছে দেখছো?
আমি ওই জন্য আপনাদের বলি, সব জায়গায় motor চিন্তা ভাবনা করবেন, 60 ফুটের বেশি কোনো পাইপ লেখছেন না। যদি ভেগ মারে সেই ক্ষেত্রে 19।
ও হ্যাঁ, 100। না, আমি তো কইছি 60-50-এর ভিতরে।
60-50 এর মধ্যে।
উপরে আছে, উপরে ঘোলা আছে,
উপরের
গোলা।
ওই যে water লেভেল যে পর্যন্ত আছে এই পর্যন্ত দাঁড়াই।